এখানকার ঠান্ডার কথা যদি বলি, এখন টেম্পারেচার হলো 6। গয়া কেন এত বিখ্যাত? কারণ গৌতম বুদ্ধ এখানে বোধি বৃক্ষ নামে পরিচিত হওয়ার অধীনে জ্ঞান লাভ করেছিল। সত্যি কথা বলতে মানে এখানে যখন এসেছি না, সামনে মূল মন্দির দেখতে পেয়েছি। মূল মন্দির দেখা মাত্রই গাটা কেমন যেন একটা হালকা হয়ে গেছে। মাত্র 30 মিনিটের মধ্যে পুরো ব্যাগ জমা করে ঘুরে আবার চলে এসেছি 30 মিনিটের মধ্যে। মানে তাহলে ভাবো মানে কতটা রানিং লাইন। খুব ভালোভাবে দর্শন করলাম। রাতেবেলা যে লাইটিংগুলো করেছে না ভেতরে, অসাধারণ সত্যি। শুভ সকাল। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর আজকের দিনে বেরিয়ে পড়েছি আমরা কলকাতা স্টেশন থেকে অযোধ্যা ধামের উদ্দেশ্যে। হ্যাঁ, শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা। 500 বছর পর শ্রীরামচন্দ্র নিজের বাড়িতে ফিরে এসেছে। আর অযোধ্যা যাওয়ার জন্য চলে এসেছি এখন কলকাতা স্টেশনে। এই কলকাতা থেকেই আমার ট্রেন জম্মু তাওয়াই এক্সপ্রেস। এই জম্মু তাওয়াই এক্সপ্রেস ধরেই চলে যাব অযোধ্যা। 2024 সালে 22শে জানুয়ারি আমাদের শ্রীরামচন্দ্রের Ram মন্দিরের উদ্বোধন হয়েছিল। উদ্বোধন করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতা স্টেশন থেকে আমার ট্রেন জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটা চলে যাবে জম্মু কাশ্মীর। আর আমার গন্তব্য হলো শ্রীরামচন্দ্রের জন্মভূমি অর্থাৎ Ayodhya Dham Junction. এখান থেকে প্রায় 18.5 ঘন্টার জার্নি করবো আমরা। সম্পূর্ণ জার্নিটা দেখো। তো সবাই বলো জয় শ্রীরাম। আর আমরা জয় শ্রীরাম। আমরা Ram নাম নিয়ে এখন এগিয়ে চলেছি আমাদের নিকটবর্তী রেল স্টেশন কলকাতা রেল স্টেশনে। আমাদের জম্মু তাওয়াই এক্সপ্রেসের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ট্রেন দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন নাম্বারটা তোমাকে জানিয়ে দিচ্ছি, 13151 জম্মু তাওয়াই এক্সপ্রেস, যেটা যাবে জম্মু কাশ্মীর। আর এই ট্রেনটা বেসিক্যালি যারা জম্মু কাশ্মীর যেতে চায় তাদের জন্য সেরা ট্রেন। আর এছাড়াও কিন্তু হাওড়া রেলওয়ে জংশন থেকেও ছাড়ে ট্রেন। আর আমি যাচ্ছি Ayodhya Dham. চাইলে তোমরা দুন এক্সপ্রেসে করে চলে যেতে পারো। এখন আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে তোমাদেরকে ট্রেন দেখাবো এবং ট্রেনের কোচগুলো দেখিয়ে দেবো। আমার হলো M1, seat number 1। এটাই হচ্ছে M1, অর্থাৎ আমার কোচ সিট নাম্বার 1, একদম সামনে।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে 11টা বেজে 37 মিনিট, অর্থাৎ আমাদের ট্রেন ছাড়ার আর মাত্র 8 মিনিট বাকি আছে। তোমাদেরকে ট্রেনের কোচ পজিশনটা একটু জানিয়ে দেবো। এই ট্রেনে রয়েছে 3 টায়ার অর্থাৎ থার্ড এসি 5টি এবং 3 টায়ার ইকোনমি রয়েছে একটি, স্লিপার রয়েছে 8টি এবং সেকেন্ড এসি রয়েছে একটি। আর সামনে পেছনে রয়েছে জেনারেটর এবং জেনারেল কোচ সামনে এবং পেছনে দুটোই রয়েছে। টোটাল আমাদের এই ট্রেনটি 21টি কোচ নিয়ে চলে যাবে জম্মু কাশ্মীর। তোমাদেরকে এই ট্রেনের ভাড়াটা একটু দেখিয়ে দেবো। কলকাতা থেকে অযোধ্যা যেতে আমাদের স্লিপারে ভাড়া পড়বে 440 টাকা এবং 3 টায়ার ইকোনমিতে 1100 টাকা এবং থার্ড এসিতে হলো 1185 এবং সেকেন্ড এসিতে হলো 1700 টাকা। আর আমি যেহেতু তৎকাল করেছিলাম তাই জন্য আমার ভাড়া পড়েছে 1415 টাকা। তোমরা চাইলে তৎকাল করেও যেতে পারো অযোধ্যা যারা যেতে চাইছো। আর এটা হলো কলকাতা রেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। পুরো রাইট টাইম 11টা বেজে 45 মিনিট। আমরা বেরিয়ে পড়েছি কলকাতা রেল স্টেশন থেকে। তো ফাইনালি আমরা কলকাতা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে আমাদের এই ট্রেনে প্যান্টিকার রয়েছে, এছাড়াও অনবোর্ড ক্যাটারিং, এই ক্যাটারিং সবকিছুরই ব্যবস্থা রয়েছে। আমাদের এই ট্রেন Ayodhya Dham Junction পর্যন্ত টোটাল অতিক্রম করবে 869 কিলোমিটার। আমাদের যাত্রাপথে স্টেশন সংখ্যা 36টি। প্রথম স্টেশন দক্ষিণেশ্বর, যেখানে স্টপেজ 2 মিনিট। তোমাদেরকে M1 এর কোচ দেখিয়ে দিচ্ছি। এটা হলো M1 অর্থাৎ 3 টায়ার ইকোনমি, এখানে একটি কোচে আছে। আর এই M1 এর কোচ দেখানোর আগে তোমাদেরকে ওয়াশরুমটাকে দেখিয়ে দিই, তারপর আমরা কোচে ভেতরে গিয়ে তোমাদেরকে সমস্ত কোচটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে M1 এর ওয়াশরুম। ট্রেন ছাড়তেই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, ততটা ক্লিয়ার বলবো না। এই পাশে একটা আয়না রয়েছে যেটা বেশ ক্লিন। জল, হ্যাঁ এই জলটা কিভাবে ইউজ করবে সেটা অনেকেই জানো না, সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে নিচে দেখতে পাচ্ছ, এটাকে প্রেস করবে, প্রেস করলে কিন্তু জল আছে পুরো ওকে। এটাই স্মোক অ্যালার্ম, হ্যাঁ আছে, খুব ভালো। সামনে আমরা এখানে বেসিন দেখতে পাচ্ছি, বেসিনের আয়নাটাও খুব ক্লিন রয়েছে, সুরক্ষার জন্য সিসিটিভি ক্যামেরা রয়েছে। আর এই যে বেসিন রয়েছে, এই বেসিনের জল তোমরা কিভাবে ব্যবহার করবে এর জন্য এই যে নিচে দেখতে পাচ্ছ, এটাকে প্রেস করবে, প্রেস করলে দেখছো হ্যাঁ জল ওকে আছে। এখানে হ্যান্ড ওয়াশ ভর্তি আছে। এটা হলো আমাদের 3 টায়ার ইকোনমির ওয়াশরুম এবং বেসিন। 10 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র 6 মিনিট দেরি করে এসে আমরা পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের প্রথম railway station Dakshineswar rail station. Dakshineswar rail স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছে আমাদের এই জম্মু তাওয়াই এক্সপ্রেস।
এটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের লাইন, দেখো ও ভাই। আর দক্ষিণেশ্বর দিয়ে যখন ট্রেন যায় তখন মায়ের দেখা করে তারপরে কিন্তু আমাদের যাত্রা শুরু করি। আমরা এখন যে ব্রিজ অতিক্রম করছি এই ব্রিজটার নাম কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।
उसको हम कितना भी अपन बोल लेंगे ना, वो
ট্রেনে করবো জার্নি, সাথে নেবো না চা, সেটা তো হতেই পারে না। তাই প্রথমটা আমরা কফি দিয়ে শুরু করলাম।
मतलब ऐसे एक्सरसाइज वगैरह के बाद
বেশ ভালো। তো বন্ধুরা আমরা দক্ষিণেশ্বর অতিক্রম করলাম। এবার তোমাদেরকে আমাদের এই ট্রেনের কোচ দেখিয়ে দেবো, কারণ এটা হলো 3 টায়ার ইকোনমি, থার্ড এসির থেকেও একটু প্রাইসটা কম হয়। আর কোচটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক। আচ্ছা, প্রবেশ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6, অর্থাৎ এক সাইডে টোটাল 6টি সিট থাকে। আর এখানে আরও একটা জিনিস জানিয়ে দিই, এটা হলো 3 টায়ার ইকোনমি, তাই এর সিটগুলো একটু ছোট হয়, থার্ড এসির থেকেও একটু মোটামুটি 4 আঙুল মতো ছোট হয়। আর এর স্পেসটাও কিন্তু একদমই ছোট। এখানে যে সিটিং ক্যাপাসিটি সেটা হলো 80, আর থার্ড এসি যেটা হলো 3A সেটা হলো 72। তাই এখানে সিটগুলো একদম স্পেসটা একদমই কম থাকে আর প্রাইসটাও একটু কম। আর এখানে তোমরা কি কি জিনিস পেয়ে যাচ্ছ দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হলো ওয়াটার বটল হোল্ডার। দেখো এখানে তোমরা জল বোতল চাইলে রাখতে পারো। আর প্রত্যেকটা যাত্রীর জন্য এখানে USB port দেওয়া রয়েছে এবং এখানে লাইটের ব্যবস্থা আছে, ফোন চার্জে করার জন্য ব্যবস্থা তো আছেই, এছাড়াও ফোন রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এখানে খুব ক্লিন একটা আয়না দেখতে পাচ্ছি, বাইরেরটাও কিন্তু খুব পরিষ্কার। এটা হচ্ছে কামারকুণ্ডু রেল স্টেশন। তোমাদেরকে কামারকুণ্ডু রেল স্টেশনটা দেখাচ্ছি না, একদম তোমাদের সাথে কথা হবে বর্ধমানে গিয়ে। বাস এটাই সিট, আর আমাদেরকে তো ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে, বাস এগুলো রয়েছে। এই ছিল আমাদের 3A অর্থাৎ 3 টায়ার ইকোনমির কোচ অ্যারেঞ্জমেন্ট। আর এবার তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে বর্ধমান জংশনে পৌঁছে। 98 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে একদম অন টাইমে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের, এটা হলো তৃতীয় stoppage Bardhaman railway junction. Bardhaman railway জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেছে আমাদের এই জম্মু তাওয়াই এক্সপ্রেস। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 8 মিনিটে হল্ট রয়েছে। এরপরে বেরিয়ে পড়বো আমাদের নেক্সট স্টপেজের উদ্দেশ্যে। তো তোমাদের সাথে কথা বলবো আমরা একেবারে আমাদের পরের স্টপেজ অর্থাৎ দুর্গাপুর রেলওয়ে জংশন গিয়ে। আর বর্ধমানকে কিন্তু বলা হয় ধানের ভান্ডার, অর্থাৎ সবথেকে বেশি ধান কিন্তু এই বর্ধমানে পাওয়া যায়। বর্ধমান হলো আমাদের এই পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। এই বর্ধমানের বিখ্যাত যদি কিছু বলো সেটা হলো সীতাভোগ এবং বর্ধমানের মিহিদানা খুব টেস্টি। তোমরা চাইলে বর্ধমানে এসে এই খাবারগুলো টেস্ট করে দেখতে পারো।
আমাদের পেছন থেকে আসছে লোকাল ট্রেন, আর দেখবো যে লোকাল ট্রেন কি আমাদের এক্সপ্রেস ট্রেনকে অতিক্রম করতে পারে। পেছনে আছে। আর আমি রিলস বানাচ্ছিলাম, বন্দে ভারত এক্সপ্রেসটা বেরিয়ে গেছে, তাই বন্দে ভারত এক্সপ্রেস আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আর যদি ইনস্টাগ্রামে তোমরা আমার রিলস দেখতে চাও অবশ্যই দেখতে পারো, সেম নামে আছে, অর্থাৎ WORLD LIFE VLOG। আমি ডিসপ্লেতে মেনশন করে দিচ্ছি, অবশ্যই দেখে নাও। কলকাতা থেকে 161 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি দুর্গাপুর। দুর্গাপুরের 3 নম্বর প্ল্যাটফর্ম আমরা এসে পৌঁছে গেছি। নির্ধারিত সময় থেকে আমাদের এই ট্রেন মাত্র 2 মিনিট বিফোর চলছে। আর এখানে আমাদের এই ট্রেনের মাত্র 2 মিনিট হল্ট আছে। 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা পৌঁছে গেছি। আর তোমাদের সাথে এবার কথা বলবো আমরা আসানসোল গিয়ে, অথবা তার আগে রানীগঞ্জ যদি দেখাতে পারি দেখাবো, কারণ এখন খাওয়া দাওয়া করার সময় হয়ে গেছে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে 2টো বেজে 26 মিনিট। দুর্গাপুরকে বলা হয় ভারতের রুট। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। Train number 13010 Doon express, Rishikesh Howrah. মাত্র 11.5 ঘন্টার দেরিতে চলছে। তোমরা চাইলে এই ট্রেনে করেও যেতে পারো অযোধ্যা ধাম। 185 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে একদম সঠিক সময়ে আমরা এসে পৌঁছে গেছি রানীগঞ্জ। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 2 মিনিটের হল্ট, আমরা এসে পৌঁছে গেছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আর রানীগঞ্জ কেন এত বিখ্যাত সেটা সবাই জানো, কয়লা খনি, এই জন্য রানীগঞ্জ খুবই বিখ্যাত। আর এখানে এখন বর্তমানে শুটিং চলছে দেবের খাদান সিনেমার। এই হচ্ছে আমাদের মুম্বাই মেল, যেটা আসানসোলে দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটা 9.5 ঘন্টা দেরিতে চলছে, মাত্র, শুধুমাত্র 9.5 ঘন্টা দেরিতে চলছে। 201 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম, আমরা এসে পৌঁছে গেছি আসানসোল রেলওয়ে জংশন। এখানে আমাদের ট্রেনের 5 মিনিট হল্ট আছে। ট্রেন মাত্র শুধুমাত্র 1 মিনিট দেরিতে চলছে। এরপরে তোমাদের সাথে একবারে কথা বলবো ধানবাদ। বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, তাই আর রিভিউ তেমন দিলাম না, কারণ খাবারটা খুব ভালো হবে বাড়ির খাবার যেহেতু। 220 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ করলাম, আমরা এসে পৌঁছে গেছি বরাকর, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের সর্বশেষ রেল স্টেশন। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 2 মিনিটের হল্ট আছে। এটা হচ্ছে বরাকর রিভার, আর আমরা বরাকর রিভারে প্রবেশ করছি। এটা হলো ঝাড়খণ্ডে। আমরা পশ্চিমবঙ্গ ছেড়ে বেরিয়ে যাচ্ছি এখন। আর এই বরাকর রিভারটাই কিন্তু সামনে গিয়ে অর্থাৎ হিজুলির কাছে গিয়ে দামোদর নদীতে মিশেছে। এসে পৌঁছে গেছে আমরা ঝাড়খণ্ডের কুমারডুবি রেল স্টেশন। এখানেও 2 মিনিটের স্টপেজ আছে। এই ট্রেনটা মানে অত্যাধিক স্টপেজ, আর সমস্ত স্টপেজগুলো যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে ফালতু দেখিয়ে লাভ নেই। ওই দূরে দিয়ে যাচ্ছে আমাদের ভারতের শক্তিশালী রেল ইঞ্জিন ওয়াগ 12B। আমরা এখন প্রবেশ করছি ধানবাদ রেল স্টেশন। পাশে দাঁড়িয়ে রয়েছে 12324। 262 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র 3 মিনিট তাড়াতাড়ি করে আমরা এসে পৌঁছে গেছি ঝাড়খণ্ড রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মহানগর ধানবাদ। এখানে আমাদের এই ট্রেনের মাত্র 5 মিনিটের হল্ট আছে। ভিডিও করছি, ট্রেন তো না, শুধু কু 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 করে যাচ্ছে, মানে ঠিক মতো ভিডিওটা করতে দিচ্ছে না, এটাই। হ্যাঁ চলো, বাস এটাই বলার ছিল। আর ধানবাদ হলো আমাদের ভারতের কয়লা খনির রাজধানী আর কি। এছাড়াও ধানবাদ হলো আমাদের ঝাড়খণ্ডের দ্বিতীয় বৃহত্তম শিল্পনগরী। ধানবাদে কিন্তু মেন সিটিতে বাড়ি হচ্ছে Manoj De, the famous YouTuber. আমাদের ট্রেন নাম্বার 13151 কলকাতা জম্মু তাওয়াই এক্সপ্রেস। আর এবার তোমাদের সাথে চেকিং দেখাবো 13152 কলকাতা এক্সপ্রেস। এই ট্রেনটি শুধুমাত্র 7 ঘন্টা 4 মিনিট দেরিতে চলছে। 291 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র 13 মিনিট দেরি করে আমরা এসে পৌঁছে গেছি গোমো। গোমোর কোড হলো GMO। আর এই স্টেশনটি খুবই একটি জনপ্রিয় রেল স্টেশন। এর কারণটা তোমাদেরকে বলে দিচ্ছি। 1941 সালে 17ই জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু এখান থেকে ট্রেন ধরেছিলেন কালকা মেল, অর্থাৎ এখন বর্তমানে যেটি নেতাজি এক্সপ্রেস নামে পরিচিত, এই ট্রেন ধরেই চলে গিয়েছিলেন। আর এই স্টেশন থেকে অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন কিন্তু হাওড়া কালকা মেল যেটি, সেটি ছিল 63 up Howrah Peshawari express. এই ট্রেনই ধরেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। 2009 সালে এই স্টেশনটির নামকরণ করা হয়েছিল গোমো জংশন। আর আমরা ট্রেনে উঠে পড়বো, আর তোমাদের সাথে এবার একদম কথা হবে রাত্রিবেলা, অর্থাৎ গয়া জংশনে পৌঁছে। আরও একটা ইনফরমেশন দিয়ে দেবো, নেতাজি সুভাষচন্দ্র বসু 1945 খ্রিস্টাব্দে 18ই আগস্ট একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। এটা হচ্ছে Patna Janshatabdi express, train number 18625 Kosi super express. সন্ধে হয়ে গেছে, একটা চা নিয়ে নিয়েছি। ফল্গু রিভার। এটা হচ্ছে রাঁচি পাটনা বন্দে ভারত এক্সপ্রেস। 460 কিলোমিটার রাস্তা অতিক্রম করে নির্ধারিত সময় থেকে মাত্র 5 মিনিট দেরি করে এসে আমরা পৌঁছে গেছি গয়া রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের এই ট্রেনে মাত্র 5 মিনিটের হল্ট আছে। আর গয়াকে কেন জংশন বলা হয়, কারণ এখান থেকে আমাদের দিল্লি যাওয়ার মেন লাইন এবং এখান থেকে পাটনার লাইন, এছাড়াও পিছনে যে লাইনগুলো আমরা ছেড়ে এসেছি এই লাইনগুলো ভাগ হওয়ার কারণে কিন্তু গয়াকে জংশন বলা হয়। গয়া কেন এত বিখ্যাত? কারণ গৌতম বুদ্ধ এখানে বোধি বৃক্ষ নামে পরিচিত হওয়ার অধীনে জ্ঞান লাভ করেছিল। বিহারের দুটি ধর্মের প্রচলন সব থেকে বেশি, একটা হলো জৈন ধর্ম আর একটা হলো বৌদ্ধ ধর্ম। তাই এখানে অনেক নেপালি এবং এখানে অনেক ভুটানিদের তোমরা দেখতে পাবে। মনে করা হয় গয়াতে এসে পিণ্ড দিলে আত্মা মুক্তি পায় এবং এই গয়াতে গৌতম বুদ্ধ এবং ভগবান বিষ্ণুর আবাস স্থল ছিল। আর ঘুমিয়ে পড়বো, ভিডিও এডিটিং করছিলাম, কালকে সকালবেলা আসছে পুরীর ভিডিও। হ্যাঁ জানি এই ভিডিওটা যখন ছাড়বো তখন পুরীর ভিডিওটা চলে আসবে। পুরী সিরিজের ভিডিওতে থাকছে 2024 সালে তোমাদের ট্রাভেল গাইড। অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, আশা করবো খুবই ভালো লাগবে। সুন্দরবনের ভিডিও আসবে, সাউথের ভিডিও আসবে, পরপর ব্যাক টু ব্যাক ভিডিওগুলো আসবে, অবশ্যই পাশে থাকবে। যদি এখনো পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর জানি লাইক করেনি অবশ্যই লাইকটা করে দাও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্টস করে জানাতে ভুলবে না। তো এবার তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে সকালবেলা, কারণ এখন ঘুমিয়ে পড়বো। জয় শ্রীরাম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো। আমরা এখন উত্তরপ্রদেশে আছি। সকাল সকাল একটা কফি নিয়ে নিয়েছি। ঘড়িতে এখন সময় হয়ে গেছে প্রায় 7:30 মতো। ট্রেন কিছুটা দেরিতে চলছে, কারণ দেখতে পাচ্ছি লাইনে বেশ ভালো কাজ চলছে। আর উত্তরপ্রদেশের কুয়াশা সত্যি অসাধারণ। তাপমাত্রা এখন 8 ডিগ্রি।
উত্তরপ্রদেশের ঠান্ডা কাকে বলে এবার বুঝলাম। বাইরে ভিডিও বানানো প্রচুর কষ্টকর ব্যাপার, পুরো হাত জমে গেছে। দেখো মুখের অবস্থা কি হয়ে গেছে। শুধু একটা ট্রেনের জিন দেখিয়েছিলাম, আর বাইরে কুয়াশা মারাত্মক। ট্রেন 2.5 ঘন্টা মতো দেরিতে চলছে। 869 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে প্রায় 2.75 ঘন্টা দেরি করে এসে পৌঁছে গেছি Ayodhya Dham Junction. এটাই আমাদের সর্বশেষ স্টেশন। আর ট্রেন বেরিয়ে যাবে জম্মু কাশ্মীরের উদ্দেশ্যে। এখানকার ঠান্ডার কথা যদি বলি, এখন টেম্পারেচার হলো 6। ওয়েদারটা তোমরা দেখতে পারছো, উত্তরপ্রদেশের ঠান্ডা। স্টেশনে ভিড় কিছুটা এইরকম। দেখো আমরা এসে পৌঁছেছিলাম 2 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন ওভারব্রিজ ধরে যেতে হবে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এটা হলো এক্সিট। আমাদের এই ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের অযোধ্যার দ্বিতীয় পর্বে। আর ওই পর্বে তোমাদের সাথে কথা হবে অযোধ্যার রাম মন্দির এবং অযোধ্যাতে কি কি ভ্রমণের জায়গাগুলো আছে সেই সম্পর্কে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।